Assalamu Alaikum বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি ঘাসের তথ্য দেব যে ঘাসকে যে ঘাস আপনার জমিতে দেখা দিলে আপনার ফসলের উৎপাদন ক্ষমতা একেবারেই কমিয়ে ফেলে, আপনার ফসলকে একেবারেই ক্ষতির সম্মুখীন করে ফেলে, আপনার উৎপাদন আশানুরূপ পাবেন না এই ঘাস যদি আপনাদের জমিতে দেখা দেয়। দেখুন, এটা কেল্লা ঘাস নামে পরিচিত। দেখতে পাচ্ছেন আমরা আমাদের এক পেঁয়াজের প্রজেক্টে দেখুন এই ঘাসের জন্যই আমাদের প্রজেক্টের অবস্থা বেহাল, গাছ বেড়ে উঠছে না, কারণ এই ঘাস প্রচুর পরিমাণ খাদ্য টেনে নেয় ফসলের। জমিতে যা খাদ্য থাকে প্রায় আশি শতাংশ খাবার এই ঘাস খেয়ে ফেলে। এই জন্য গাছের পুষ্টিগুণতার অভাবে এই উৎপাদন ভালো হয় না। দেখতে পাচ্ছেন, দেখুন এখানে একটা বীজ রয়েছে গাছের, যে ফলটা এটা নিচে ধরে থাকে। ততক্ষণ পর্যন্ত না এই গাছের এই ফলটা তোলা যাবে ততক্ষণ পর্যন্ত এই গাছ কোনো ওষুধেও মারা সম্ভব হয় না, কারণ পরবর্তীতে এই ওষুধ এই গাছটি আবার গজিয়ে থাকে। দেখুন এই বীজটা কীরকম, এটা কেল্লা ঘাস। দেখুন এই বীজ দিয়ে আবার অনেক ঔষধি কার্যক্রম করা হয়, অনেক ওষুধ বানানো হয় আয়ুর্বেদিক। দেখুন এটা অনেক পুষ্টিগুণ রয়েছে শরীরের জন্য, কিন্তু এই ঘাস আপনার জমিতে দেখা দিলে আপনার ফসলকে অনেকভাবে ক্ষতিগ্রস্ত করবে। আপনারা পারতপক্ষে এই ঘাস উঠানোর চেষ্টা করবেন, কারণ এটা আপনার ফসলে যে খাদ্য রয়েছে জমিতে ফসলের জন্য সেগুলো আশি শতাংশ খেয়ে ফেলায়। এজন্য যত তাড়াতাড়ি সম্ভব এই গাছকে উঠিয়ে ফেলতে হবে। দেখুন আরেকটা কথা বলতে চাই, এই ঘাসটি আপনাদের ওখানে কি নামে পরিচিত আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন কি পরিভা কীভাবে এই ঘাসটি বিস্তার ঘটায়, কারণ একেবারেই কিছুদিনের মধ্যেই একটি গাছ থেকে অনেকগুলো গাছ জন্মিয়ে থাকে এই ঘাসটি। আপনারা এই ঘাসকে আপনার ফসল থেকে তাড়াতাড়ি তুলে ফেলবেন, তা না হলে আপনার প্রজেক্টের অনেক ক্ষতি হয়ে যাবে, কারণ আপনার ফলন ভালো হবে না। দেখুন কি পরিমাণ ঘাস জন্মিয়েছে এই জমিতে।
সব ঘাসই ফসলের জন্য ক্ষতিকারক, বিশেষ ক্ষেত্রে এই কেল্লা ঘাসটি আরও বেশি তুলনামূলক, কারণ এটা জমির খাদ্যকে অনেকাংশেই খেয়ে ফেলে। এই জন্য আপনারা এই কেল্লা ঘাস কি এই কেল্লা ঘাসগুলো তাড়াতাড়ি তুলে ফেলার চেষ্টা করবেন, তাহলে আপনার জমি সবসময় আগাছা মুক্ত রাখবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum আ রহমতুল্লাহ।